ইরানের বিরুদ্ধে সবসময় সোচ্চার ইসরায়েল। আর এবার দখলদার ইসরায়েলের প্রধান দুটি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং শিনবেত যে অপরিকল্পনীয় নিরাপত্তা হুমকির সন্ধান পেয়েছে, তা মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্রকে মুহূর্তের মধ্যে পাল্টে দিতে পারে। ইরানের এই গোপন মহড়াটির নাম দেওয়া হয়েছে অপারেশন ইস্টার্ন ফ্লাড বা পূর্বাঞ্চলীয় মহাপ্রলয়। এটি কোনো সাধারণ বিচ্ছিন্ন হামলা নয়, এটি ইরানের পক্ষ থেকে ইসরায়েলের ওপর আঘাত হানার সবচেয়ে ব্যাপক ও বিধ্বংসী কৌশলগত পরিকল্পনা। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তেল আবিবের প্রভাবশালী নিউজ পোর্টালগুলো তাদের নিজস্ব গোয়েন্দা সূত্রের বরাতে যে সকল তথ্য ফাঁস করেছে, তা ইসরায়েলি ক্ষমতার করিডোরে এক পারমাণবিক বোমার মতো বিস্ফোরণ ঘটিয়েছে। এই রিপোর্টের মূল বার্তাটি হল, ইসরায়েলের সমস্ত মনোযোগ যখন গাজার সুড়ঙ্গ এবং লেবাননের পাহাড়ে নিয়োজিত ছিল, তখন ইরান নীরবে ইরাকের বিশাল ভূখণ্ডকে ব্যবহার করে তৃতীয় এবং সবচেয়ে মারাত্মক একটি রণক্ষেত্র প্রস্তুত করেছে। এটি ইসরায়েলি গোয়েন্দা কাঠামোর জন্য ৭ই অক্টোবরের চেয়েও বড় একটি কৌশলগত ব্যর্থতা হিসেবে বিবেচিত হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক মোসাদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যমকে বলেছেন, আমরা হুমকির ভারে জর্জরিত ছিলাম। আমাদের রাডারে শুধু হামাস এবং হিজবুল্লাহর নাম ছিল। আমরা তৃতীয় এবং সবচেয়ে বড় শত্রুটিকে দেখতেই পাইনি। ইরান আমাদের মনোযোগকে ব্যবহার করে ইতিহাসের সবচেয়ে বড় গোয়েন্দা ফাঁদটি পেতেছে। আমরা যখন গাজার টানেলে সামান্য প্রতিরোধ যোদ্ধাদের খুঁজছি, তখন তেহরান আমাদের বেডরুমে ঢোকার জন্য রাজপথ তৈরি করে ফেলেছে। এই ধ্বংসাত্মক আক্রমণের মেরুদণ্ড হল ইরানের ফ্যান্টম আর্মি বা ভুতুড়ে সেনাবাহিনী। এরা কোনো সাধারণ মিলিশিয়া বা ভাড়াটে সেনা নয়, এরা হলো ইরাকে অবস্থিত ইরান অনুগত সেই শিয়া মিলিশিয়া গোষ্ঠীগুলো, যাদের পেছনে ইরান বিগত কয়েক মাস যাবৎ বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এই বিশাল অর্থ শুধু সাধারণ অস্ত্রশস্ত্রের জন্য নয়, এটি ৭ই অক্টোবরের চেয়েও ভয়ঙ্কর এবং বিধ্বংসী এক স্থল আক্রমণের জন্য ব্যবহৃত হয়েছে। এই অভিজাত বাহিনীতে রয়েছে কাতাইব হিজবুল্লাহ, আসাইব আহল আল হক, হারাকাত হিজবুল্লাহ আল নুজাবার মতো দুর্ধর্ষ গোষ্ঠীগুলো, যারা বছরের পর বছর ধরে ইরাক ও সিরিয়ায় মার্কিন দখলদার সেনা এবং আইএসআইএস জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে ইস্পাতের মতো কঠিন হয়ে উঠেছে। ইরানের বিপ্লবী গার্ডসের অভিজাত শাখা কুদস ফোর্স এদেরকে শুধু অস্ত্রই দেয়নি, দিয়েছে গেরিলা যুদ্ধ, প্রচলিত সামরিক কৌশল, আত্মঘাতী ড্রোন চালনা, অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র ব্যবহার এবং ইলেকট্রনিক যুদ্ধ কৌশল এর মতো উন্নত সব প্রশিক্ষণ, যা হামাসের নুখবা ফোর্সের চেয়েও অনেক বেশি উন্নত এবং মারাত্মক। এই যোদ্ধারা জায়নবাদীদের বিরুদ্ধে এই যুদ্ধকে তাদের শাহাদাতের পথ মনে করে, যা ইসরায়েলি সৈন্যদের মধ্যে মনস্তাত্ত্বিক আতঙ্ক সৃষ্টি করেছে। ইরানের এই মাস্টার প্ল্যানটি মূলত দুটি ধাপে বিভক্ত, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার উপর সর্বোচ্চ চাপ সৃষ্টি করবে।
প্রথম ধাপ, শক অ্যান্ড অ। এই প্রথম ধাপে ইরানের পশ্চিমাঞ্চল থেকে একযোগে শুরু হবে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। লক্ষ্যবস্তু শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং কামিকাজি ড্রোনের মাধ্যমে দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, বিমানবন্দর, বিদ্যুৎ কেন্দ্র এবং তাদের অজেয় আয়রন ডোম সিস্টেমকে পুরোপুরি পঙ্গু করে দেওয়া হবে। উদ্দেশ্য, ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে অক্ষম করে স্থল আক্রমণের জন্য আকাশপথকে নিরাপদ করা। দ্বিতীয় ধাপ, স্থল আগ্রাসন ও দ্বিখণ্ডিতকরণ। ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ার পরপরই শুরু হবে দ্বিতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর ধাপ, ডেথ করিডোর। ইরাক থেকে ইরানে প্রশিক্ষিত হাজার হাজার এলিট কমান্ডো স্থলপথে সিরিয়ায় প্রবেশ করবে। এরপর সিরিয়ার ভিতর দিয়ে শত শত কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা সরাসরি জর্ডান ইসরায়েল সীমান্তে আঘাত হানবে। এই পথটি হল সেই মৃত্যুডোর করিডোর, যাকে ডেথ করিডোর বলা হয়। চূড়ান্ত লক্ষ্য, তাদের মূল লক্ষ্য হল উত্তর ইসরায়েলের একটি বিশাল অংশ দখল করে নেওয়া এবং অবৈধ রাষ্ট্রটিকে ভেতর থেকে দুটি ভাগে বিভক্ত করে ফেলা। এই কৌশলটি সামরিক ভাষায় একটি ক্লাসিক সামরিক আগ্রাসনের ছক, যেখানে অক্টোপাসের মতো গাজা ও লেবাননকে দিয়ে ইসরায়েলকে ব্যস্ত রেখে ইরাকি মিলিশিয়া দিয়ে চূড়ান্ত আঘাত হানা। এই পরিকল্পনার সফলতার পেছনে সবচেয়ে বড় এবং বিতর্কিত ফ্যাক্টর হল জর্দানের ভূমিকা। ইরানের এই মৃত্যুর করিডোর সিরিয়া এবং জর্দানের ভূমি ব্যবহার না করে বাস্তবে রূপ দেওয়া অসম্ভব। সিরিয়া ইরানের ঘনিষ্ঠ মিত্র হওয়ায় তাদের সমর্থন প্রত্যাশিত, কিন্তু আমেরিকার অন্যতম ঘনিষ্ঠ আরব মিত্র এবং ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করা জর্ডান কিভাবে এই শয়তানের করিডোর খুলে দিতে পারে? দোহা ভিত্তিক একটি ফাঁস হওয়া গোয়েন্দা নথি অনুযায়ী জর্ডান একটি ভয়ঙ্কর দ্বৈত খেলা খেলছে। জর্ডানের রাজা আবদুল্লাহ দেখছেন এই অঞ্চলে আমেরিকার প্রভাব দ্রুত কমছে এবং সেই সাথে সাথে ইরানের প্রভাব খুব দ্রুত বাড়ছে। অপরদিকে তার দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ ফিলিস্তিনিদের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে চরম ক্ষুব্ধ। তাই তিনি প্রকাশ্যে আমেরিকার মিত্র সেজে থাকলেও গোপনে ইরানের সামরিক বহরকে তাদের মরুভূমির ভেতর দিয়ে যাতায়াত করার জন্য নিরাপদ রাস্তা করে দিচ্ছেন। এটি কেবল বিশ্বাসঘাতক আমেরিকার সঙ্গে বিশ্বাসঘাতকতাই নয়, এটি দখলদার ইসরায়েলের পিঠে সবচেয়ে বেদনাদায়ক ছুরিকাঘাত। এটি ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তাকে সবচেয়ে নাজুক অবস্থায় ফেলেছে। আর এই ভয়ঙ্কর খেলার পেছনে নীরব দর্শক হয়ে বসে নেই বিশ্বশক্তি রাশিয়া এবং চীন। এই সংঘাত এখন আঞ্চলিক লড়াইয়ের সীমা ছাড়িয়ে বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যের এক নতুন লড়াইয়ে পরিণত হয়েছে। রাশিয়া এখানে মেতেছে হাইব্রিড ওয়ারফেয়ার সিস্টেমে। রাশিয়া তাদের হাইব্রিড ওয়ারফেয়ারের অভিজ্ঞতা দিয়ে ইরানকে প্রশিক্ষণ দিয়েছে কিভাবে একটি দেশকে একাধিক ফ্রন্টে ব্যস্ত রেখে মূল আঘাত হানতে হয়। শুধু তাই নয়, রাশিয়া তাদের ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত সর্বাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ইরাকি মিলিশিয়াদের হাতে তুলে দিয়েছে। এই প্রযুক্তি ব্যবহার করে তারা ইসরায়েলের ড্রোন এবং যোগাযোগ ব্যবস্থাকে মুহূর্তেই জ্যাম করে দিতে সক্ষম হবে।
অপরদিকে চীন দিয়েছে সেই অপ্রতিরোধ্য প্রযুক্তিগত সহায়তা যা এই পুরো পরিকল্পনাকে প্রায় অদৃশ্য করে রেখেছে। চীনের অ্যান্টিক্রিপ্টেড প্রযুক্তি। তারা ইরান এবং তার প্রক্সিদের জন্য হ্যাক করা প্রায় অসম্ভব এবং কোয়ান্টাম এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা তৈরি করে দিয়েছে। এর ফলে মোসাদ বা আমেরিকার এনএসএর মতো বিখ্যাত গোয়েন্দা সংস্থাগুলো ইরানের পরিকল্পনার বিন্দু বিসর্গ জানতে পারছে না। এই মস্কো, বেইজিং, তেহরান অক্ষশক্তি সম্মিলিতভাবে ওয়াশিংটনের নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থাকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। এই বিশাল হুমকির মুখে ইসরায়েলি সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিস্থিতি আরও ভয়াবহ। আইডিএফ এর মনোবিজ্ঞানী ইউনিট থেকে ফাঁস হওয়া এক অভ্যন্তরীণ রিপোর্টে জানা গিয়েছে, সৈন্যরা এখন চরম কমব্যাট ফ্যাটিগ বা যুদ্ধের ক্লান্তিতে ভুগছে। তারা জানে না তাদের পরবর্তী শত্রুকে এবং কোন দিক থেকে হামলা করবে। অপরদিকে একজন সাবেক ইসরায়েলি জেনারেল হারেজ পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, নেতানিয়াহু হামাসের তৈরি একটি টানেল ধ্বংস করতে গিয়ে আমাদের পূর্ব দিকের রাজপথটি ইরানের ট্যাঙ্কের জন্য খুলে রেখে এসেছেন। তার এই মারাত্মক ভুল ইসরায়েলের অস্তিত্বকে আজ সংকটের মুখে ফেলে দিয়েছে। ইসরায়েল এখন এমন এক দুর্গের মতো যার একদিকের দেয়ালে গাজা ও লেবানন থেকে আগুন লেগেছে, আর অন্যদিকে ইরাক ও জর্ডান হয়ে ধেয়ে আসছে এক বিধ্বংসী বন্যা। যুদ্ধবাজ নেতানিয়াহু না পারছেন গাজা থেকে সৈন্য সরাতে, আর না পারছেন ইরাকের এই বিশাল হুমকিকে উপেক্ষা করতে। তিনি ইরানের পাতা দাবার বোর্ডে এমন এক চালের মুখে পড়েছেন যেখান থেকে বাঁচার কোনো পথই আর খোলা নেই। ইরানের এই মাস্টার প্ল্যানের জবাবে ইসরায়েলের আইডিএফ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে প্রধানত তিন ধরনের কৌশলগত বিকল্প রাস্তা থাকতে পারে। একটি হচ্ছে নিবৃত্তিমূলক ব্যবস্থা, দ্বিতীয়টি সক্রিয় প্রতিরক্ষা এবং তৃতীয়টি প্রাক প্রতিরোধমূলক আক্রমণ। এখন সময় বলে দিবে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা কোন পথে আগাবে। আজকের এই বিশ্লেষণ থেকে একটা বিষয় স্পষ্ট, অপারেশন ইস্টার্ন ফ্লাড বা পূর্বাঞ্চলীয় মহাপ্রলয় পরিকল্পনাটি কেবল একটি আঞ্চলিক সংঘাত নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একটি বিশাল কৌশলগত মোড় পরিবর্তনকারী ঘটনা। এই পরিস্থিতিটি ইসরায়েলের জন্য একটি অস্তিত্বের সংকটে পরিণত হয়েছে, যার মূলে রয়েছে মোসাদ ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মারাত্মক কৌশলগত ব্যর্থতা এবং সেই সাথে সাথে ইরানের ভূরাজনৈতিক চাল। ইসরায়েল ও আমেরিকা এই মুহূর্তে এক অত্যন্ত কঠিন সামরিক ও কূটনৈতিক চালের মুখে। তাদের সামনে হয় বিশাল আন্তর্জাতিক ঝুঁকি নিয়ে ইরাকের গভীরে প্রাক প্রতিরোধমূলক আক্রমণ চালানো, অথবা তিনটি ফ্রন্টে একযোগে যুদ্ধ শুরু হওয়ার ভয়াবহ পরিণতি মেনে নেওয়া ছাড়া উপায় নেই।
এই ঘটনা প্রমাণ করে যে সামরিক শক্তি ও গোয়েন্দা শ্রেষ্ঠত্ব দিয়েও কৌশলগত মনোযোগের অভাব এবং ভূরাজনৈতিক বাস্তবতার পরিবর্তনকে উপেক্ষা করা যায় না। অপারেশন ইস্টার্ন ফ্লাড সফল হলে তা কেবল মধ্যপ্রাচ্যের মানচিত্রেই পরিবর্তন আনবে না, বরং বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যকে পশ্চিম থেকে পূর্ব দিকে স্পষ্টভাবে ঝুঁকিয়ে দিবে। বন্ধুগণ, আপনারা কি ভাবছেন ইরান কি তার পরবর্তী পরিকল্পনাতে সফল হবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।